আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ইমোর নাম চেঞ্জ করতে হয়। ইমোর আইডির নাম চেঞ্জ করবেন এক মিনিটেই। সো ভিউয়ার্স, আমরা অনেকে হয়তো ইমোর নাম চেঞ্জ করতে পারি বা অনেকে হয়তো পারি না। যারা পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী এই ধরনের টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, আপনি যখন আপনার ইমো অ্যাকাউন্টে প্রবেশ করবেন, দেন আপনি জাস্ট উপরে থাকা বাম সাইডে এই প্রোফাইল আইকনটির উপরে ক্লিক করবেন। দেন নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করবেন। দেন এখানে আপনি নাম চেঞ্জ করার বা নাম পাল্টানোর কোনো অপশানই খুঁজে পাবেন না। সেক্ষেত্রে আপনি নামটি চেঞ্জ করার জন্য ব্যাগে চলে আসবেন। দেন উপরে সবার উপরে আপনার যে প্রোফাইল আইকনটি আছে, জাস্ট ডান সাইডে একটি তীর আইকন চিহ্নটি দেখতে পাচ্ছেন, এর উপরে জাস্ট ক্লিক করবেন। সো ক্লিক করা হয়ে গেলে নিচে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। দেন সবার নিচে পেন্সিল এই এডিট অপশানটি পেয়ে যাবেন, এর উপরে জাস্ট ক্লিক করবেন। দেন ক্লিক করা হয়ে গেলে username এই লেখাটির উপরে আপনি জাস্ট ক্লিক করবেন। দেন আপনি যে নামটি চেঞ্জ করতে চান সেই নামটি এখানে জাস্ট আপনি টাইপ করে দেবেন। সো দেওয়া হয়ে গেলে উপরে একটা আইকন দেখতে পাচ্ছেন, টিক চিহ্ন, দেন উপরে ক্লিক করে দেবেন। এবার দেখতে পাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত প্রোফাইল আইকনটির নাম চেঞ্জ হয়ে গেছে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার নিকটস্থ আত্মীয় স্বজন বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যেন তারা উপকৃত হতে পারে। আর এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিও একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন।